এক সিনেমায় বাংলাদেশের জনপ্রিয় তিন নায়িকা, এমনটাই গণমাধ্যমে জানা গিয়েছে। সম্প্রতি নতুন সিনেমা নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী Azmeri Haque Badhon, Rikita Nandini Shimu এবং সুনেরাহ বিনতে কামাল। সিনেমাটি নির্মাণ করেছেন রুবায়েত হোসেন আর সিনেমার নাম দ্য ডিফিকাল্ট ব্রাইড. ভিন্নধর্মী এক বিয়ের গল্প খুঁজে পাবে এই সিনেমাতে, এমনটাই গণমাধ্যমে জানা গিয়েছে। তিন নায়িকার সাথে একজন অভিনেতাকে দেখা যাবে, যিনি জাইনিক করিম চৌধুরী। সাম্প্রতিক বিষয়টি গণমাধ্যমে নির্মাতা নিশ্চিত করেছে। সিনেমার গল্পে একটি মেয়ের স্বপ্নের রূপকথার আয়োজিত বিয়ের স্বপ্ন দেখে, কিন্তু তার ভিতরে জটিল ঘটনা লুকিয়ে থাকবে। আরও জানা গেছে, সেখানে কনে নিজেই এক জটিলতা রোগে ভুগছেন, আর এমনটাই পুরো সিনেমাতে উঠিয়ে ধরার চেষ্টা করেছেন সিনেমার নির্মাতা। উল্লিখিত সিনেমাটির জন্য দুই হাজার ছয় সালে কাজ শুরু করেছিলেন পরিচালক। পরবর্তী সময় বিভিন্ন সংকটে সিনেমাটি বন্ধ করা হয়। একুশ বছর সময় পাড়ি দিয়ে সিনেমাটি সম্পূর্ণ নির্মাণ করা হয়েছে। এদিকে গণমাধ্যমে জানা গেছে, তেরোই ডিসেম্বর ফ্রান্সের একটি অনুষ্ঠানে সিনেমাটি প্রদর্শন করা হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে সিনেমাটি বাংলাদেশের জন্য দেখানো হবে। বাংলাদেশে এই প্রথম হয়তো একই পর্দায় তিন বড় অভিনেত্রীকে দেখা যাবে নতুন এক গল্পের সাথে। সিনেমা জগতের এরকম ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেল মুভি নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে।